তো চলো তোমাদেরকে খুব কাছে থেকে দর্শন করাবো শ্রীধাম শান্তিপুর বড় গোস্বামী বাড়ির কুঞ্জ ভঙ্গ বা ঠাকুর নাচ। রাধা মদন গোপালের নৃত্য দর্শন করো সকলে। শ্রীধাম শান্তিপুর বড় গোস্বামী বাড়ির কুঞ্জ ভঙ্গ দর্শন করছো সকলে। জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি শ্রীধাম শান্তিপুরে বড় গোস্বামী বাড়িতে। তো শ্রী শ্রী অদ্বৈত অঙ্গনে বড় গোস্বামী বাড়িতে রাস উৎসব উপলক্ষে আজ কুঞ্জ ভঙ্গ। তো এর আগে তোমাদেরকে দর্শন করিয়েছি ভাঙা রাস এবং রাসের যাবতীয় সব কিছু। তো আজ এই কুঞ্জভঙ্গের মধ্য দিয়েই সমাপ্ত হবে রাসযাত্রা। তো চলো তোমাদেরকে খুব কাছে থেকে দর্শন করাবো শ্রীধাম শান্তিপুর বড় গোস্বামী বাড়ির কুঞ্জভঙ্গ বা ঠাকুর নাচ। তো প্রচুর প্রচুর মানুষ দেখো দর্শন করছে কুঞ্জভঙ্গ। চলো খুব খুব কাছে থেকে বা সামনে থেকে তোমাদেরকে দর্শন করাবো কুঞ্জভঙ্গ। বিগ্রহ বাড়ির এই কুঞ্জভঙ্গর মধ্যে দিয়েই সমাপ্ত হয় রাসযাত্রা। তো প্রচুর প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছ, আর প্রচুর ঢাকি থাকে আজকের এই দিনে, প্রচুর ঢাকি। জয় নিতাই বন্ধুরা, তো রাসের আজ চতুর্থ দিন। তো শ্রীধাম শান্তিপুর বড় গোস্বামী বাড়ি রাসের কুঞ্জভঙ্গ হবে। তো এই কুঞ্জভঙ্গের মধ্য দিয়েই রাসযাত্রা সমাপ্ত হবে। দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে, সকলে দূর দূরান্ত থেকে দর্শন করতে এসেছে কুঞ্জভঙ্গ। শ্রীধাম শান্তিপুর বড় গোস্বামী বাড়ির কুঞ্জভঙ্গ সকলে খুব কাছে থেকে দর্শন করবে। তারা তাদের আরাধ্য ঠাকুর শ্রী শ্রী রাধারমণকে নৃত্য করাবে, ঠাকুর নাচ হবে, সেগুলো তোমাদের মাঝে তুলে ধরবো। তো শুরু হয়ে গেল ঠাকুর নাচ শ্রীধাম শান্তিপুর বড় গোস্বামী বাড়ির। শ্রীধাম শান্তিপুর শ্রী শ্রী অদ্বৈত অঙ্গন বড় গোস্বামী বাড়ির ঠাকুর নাচ বা কুঞ্জভঙ্গ শুরু হয়ে গেল। সকল দর্শন করো আর ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দাও যাতে দূর দূরান্ত থেকে সকল দর্শন করতে পারে।
দেখো কত সুন্দরভাবে নৃত্য করছে সকলে। শ্রী রাধারমণ এবং তার আরাধ্য ঠাকুর তার আরাধ্য ঠাকুর শ্রী মদন গোপালের দেখো কত সুন্দর কুঞ্জ ভঙ্গ বা নৃত্য হচ্ছে সকলে। তো সকল দর্শন করো, দেখো রাধা মদন গোপালের নৃত্য দর্শন করো সকলে। শ্রীধাম শান্তিপুর বড় গোস্বামী বাড়ির কুঞ্জ ভঙ্গ দর্শন করছো সকলে। আর এই কুঞ্জ ভঙ্গ দর্শন করতে দেখো লাখ হাজার হাজার মানুষের সমাগম হচ্ছে। দেখো কত সুন্দর নৃত্য করছে সকলে। সকলে দর্শন করছে শ্রীধাম শান্তিপুর বড় গোস্বামী বাড়ির কুঞ্জ ভঙ্গ। আর এই কুঞ্জ ভঙ্গের মধ্য দিয়েই কিন্তু সমাপ্ত হবে শ্রীধাম শান্তিপুরের রাস উৎসব। সকলে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সকলে দূর দূরান্ত থেকে দর্শন করতে পারে। সকলের কাছে অনুরোধ থাকলো সকলে ভিডিওটি শেয়ার করে দিন। তো দেখো মন্দির থেকে নিচেই নামাচ্ছে ঠাকুরগুলোকে, এবার ঠাকুরগুলোকে নৃত্য নিচেই নৃত্য করবে।
সকলে দর্শন করছো শ্রীধাম শান্তিপুর বড় গোস্বামী বাড়ির কুঞ্জ ভঙ্গ। জয় নিতাই বন্ধুরা, তোমরা সকলে দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের বড় গোস্বামী বাড়ির কুঞ্জ ভঙ্গ অনুষ্ঠান। তো এই কুঞ্জ ভঙ্গের মধ্য দিয়েই সমাপ্ত হবে রাসযাত্রা এই বছরের মতো। তো সকলে কুঞ্জ ভঙ্গ দর্শন করো। তো সকলে রাধারমণের নৃত্য দর্শন করো। শ্রী শ্রী অদ্বৈত অঙ্গন বড় গোস্বামী বাড়ি। জয় নিতাই, তোমরা সকল দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী অদ্বৈত অঙ্গনে কুঞ্জ ভঙ্গ ঠাকুর নাচ। সকলে খুব কাছে থেকে দর্শন করো। তো এইভাবে নৃত্য করতে করতে ঠাকুরকে মেন গর্ভগৃহে মন্দিরে গর্ভগৃহে নিয়ে যাওয়া হবে, মেন মন্দিরে নিয়ে যাওয়া হবে। এই তিন দিন ধরে ঠাকুর রাসমঞ্চে ছিল, তো আজ দেখো ঠাকুরকে তার মেন মন্দিরে নিয়ে যাওয়া হবে। সকলে খুব কাছে থেকে শ্রীধাম শান্তিপুর বড় গোস্বামী বাড়ি ঠাকুর নাচ কুঞ্জ ভঙ্গ অনুষ্ঠান দর্শন করছো। শ্রীধাম শান্তিপুর বড় গোস্বামী বাড়ি সকলে নৃত্য করছে কুঞ্জ ভঙ্গ অনুষ্ঠানে।
তো সকলে দেখো কীর্তনাদি করছে শ্রী শ্রী adwaita aangan বড় গোস্বামী বাড়িতে আজ কুঞ্জ ভঙ্গনে সকলে যে কীর্তন করছে দেখো সকলে। আর শ্রী শ্রী রাধারমণ মদন গোপাল তার গর্ভে গিয়ে চলে আসলো, মেন মন্দিরে চলে আসলো। আজ তিন দিন রাসমঞ্চে ছিল, রাসে অধিষ্ঠান করেছিল আমার রাধারমণ মদন মোহন। তো দেখো সকলে কীর্তন করছে।
তো দেখো সকলে কীর্তন করতে করতে নিয়ে আসছে শ্রী শ্রী রাধারমণকে। ভগবান তার নিজ মন্দিরে প্রবেশ করছে, সকলে দর্শন করো। শ্রী শ্রী রাধারমণকে দর্শন করো সকলে। সকলে দেখো কত আনন্দ করছে, সকলে কত সুন্দরভাবে নৃত্য করছে কীর্তনাদির সাথে। তো আজ কুঞ্জ ভঙ্গ হলো, গত দুদিন ধরে তিন দিন ধরে রাস অনুষ্ঠান হলো। তো আজ কুঞ্জ ভঙ্গের মধ্য দিয়ে রাস অনুষ্ঠান সমাপ্ত হলো। জয়তাই বন্ধু, তোমাদেরকে দর্শন করালাম শ্রীধাম শান্তিপুর বড় গোস্বামী বাড়ির কুঞ্জভঙ্গ অনুষ্ঠান। আর এই কুঞ্জভঙ্গ অনুষ্ঠানের মধ্য দিয়েই সমাপ্ত হলো হলো রাস। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক পেজটাকে ফলো করে নিও। জয় নিতাই।